হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আজকে পেয়ে যাচ্ছেন আপনারা ল্যাপটপ। কিভাবে পাবেন চলুন। তো আপনারা আমার কাঁধে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা কোম্পানির ল্যাপটপ। তো এটা আজকে আপনাদের মাঝে গিভওয়ে করব। কেন গিভওয়ে করব? ঘটনা হচ্ছে কি, আপনারা একজনে একটা আমার এই ভিডিওটা 5টা করে শেয়ার করবেন, তারপরে হচ্ছে 5টা করে কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই আমাকে পামপুট্টি মারবেন, ফুলে দিবেন এক্সের, মানে প্রশংসা কইরা বাসায় ফেলবেন, যার প্রশংসা ভালো লাগবো হ্যাঁ কিন্তু আমি এই ল্যাপটপটা গিভওয়ে করবো, বুঝতে পারছেন? এক্ষেত্রে ডেলিভারি চার্জও লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো এক্সের বাক্স বইটা। তো এক্ষেত্রে ঘটনা হচ্ছে এই ল্যাপটপটা কিন্তু অবশ্যই দেবো, আমার চাচাতো ভাইকে দেবো, আমার বন্ধুকে দেবো। দেওয়ার পরে কি বলবো, একটু ফোনে অভিনয় করবো। অভিনয় করার পরে তাদের ভিডিওর সামনে আইনা বলবো যে ভাই কুমিল্লা থেকে আসছেন, অনেক কষ্ট করে আসছেন, এই এই কাহিনী, একটু বাবার নাম মার নাম জিজ্ঞেস করবো, ফ্যামিলির অবস্থা জিজ্ঞেস করবো। জিজ্ঞেস করে কি করবো, তার হাতে আমি ল্যাপটপটা তুলে দিব, পরে পেছন দিয়ে আবার আমার ল্যাপটপ আমি নিয়ে যাবো, বুঝতে পারছেন? নিয়ে নেওয়ার পরে কি হবে, এই যে আপনারা যে শেয়ারগুলো করছেন, তারপরে হচ্ছে সাবস্ক্রাইব করছেন, ফলো দিচ্ছেন, এগুলা কিন্তু আমার এক্সট্রা লাভ, এগুলা এক্সট্রা লাভ। তারপরে হচ্ছে মনিটাইজেশন অন করা থাকলে তো অ্যাডে লাভ আসবেই। তো এইরকম এই কাহিনী, এই বাটপারি শুরু করছে ইদানিং অনেক কন্টেন্ট ক্রিয়েটররা। বাটপারিগুলা কইরা কি করতেছে, জনগণ যে অডিয়েন্স করে আপনার করে ভাই ধোকা দিতেছে। সেই ধোকা মানে আমরা বলদে যাইতেছি, আমরা কিন্তু তাদের ফাঁদে পা দিয়ে আমরা কি করতেছি, উরকি শেয়ার করতেছি, তাদেরকে উপরে উঠাই দিতেছি, প্লাস কোনো প্রকার গিভওয়ে পাইতেছি না। অবশ্য সবাই এরকম করে না, কিছু কিছু আছে, কিছু কিছু রিয়েল আছে, তো বেশিরভাগই কিন্তু বাটপারি ভাই। আমি অনেক প্রমাণ পাইছি, সকল বাটপারি ভাই সকল ফাঁদে পা দিবেন। যে সকল কন্টেন্ট ক্রিয়েটররা এইসব বাটপারি করছেন, অনেক ফলোয়ার আর্ন করছেন, সাবস্ক্রাইবার আর্ন করছেন, তাদেরকে আমি এটা গিভওয়ে করব।